Welcome back to my channel. আজ আমি বানাবো জল ফুলকি বা জল ফুলুরি। জল ফুলুরি এই গরমের সন্ধ্যায় ভীষণ ভালো লাগে খেতে, টক টক। আজকে জল ফুলুরি বানানোর জন্য আমি নিচ্ছি প্রথমেই তেঁতুল। তেঁতুলটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব, দিয়ে ওর জলটা আমি বের করে নেব। তেঁতুলের জলটা বের করে নিয়ে একটু বেশি পরিমাণে জলটা আমি নেব। ওতে আমি দিয়ে দেব বিট নুন, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু সব এগুলো কিন্তু কাঁচা দিচ্ছি, কোনোটাই রোস্ট করা নয়। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লেবুর রস। যদি গন্ধরাজ লেবু হয় আরও সুন্দর গন্ধ বেরোবে। এইভাবে সবটা আমি মিশ্রণ করে নেব। গন্ধটা সুন্দর আসবে বলে লেবুর দুটো পিস আমি স্লাইস করে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আমি গুলিয়ে নেব মশলাটা। তারপর আমি দিয়ে দেব এতে কিন্তু আমি চিনি দেব না, এতে কিন্তু আমি গুড় দেব। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা সেহেতু এটা গুড় দিয়েই আমি বানাবো। এবার আমি যেটা ফুলুরি বানানোর জন্য আমি নিচ্ছি বেসন। আমি চার হাতা বেসন নিয়েছি, সেটা আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। সামান্য জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে, একদম ফেটিয়ে ফেটিয়ে যখন একটু জলের মধ্যে দিয়ে না চেক করে নেবেন যে ওটা ফেটানো হয়েছে নাকি। আর থিকনেসটাও কিন্তু দেখে নেবেন যে খুব পাতলা যেন এটা না হয়। এবার আমি অল্প পরিমাণ নিয়ে একটু জলের মধ্যে টেস্ট করে দেখছি যে ফেটানো আমার হয়েছে নাকি। জলের মধ্যে ভেসে উঠলে জানা যাবে আমার ফেটানো হয়ে গেছে। এবারে বেসনের মধ্যে আমি দিচ্ছি আদা কুচি বা আদা গ্রেট করে নিয়ে, বা আদা বাটাও দিতে পারেন। এবার লাল লঙ্কার গুঁড়ো আর হিং, হিংটা খুব সুন্দর গন্ধ আসবে। আর দিলাম খাবার নুন, আর দিলাম অল্প পরিমাণে খাবার সোডা। ফুলুরিটা খুব সুন্দর ফুলে উঠতে সাহায্য করবে। আবার খুব ভালো করে পুরো মিশ্রণটা আমি করে নেব মশলাগুলোর সাথে। এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। আমি কিন্তু ফুলুরিগুলো সর্ষের তেলে ভাজবো, আর ছোট্ট ছোট্ট করে দেবো, কারণ এটা ফুলে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এইভাবে আমি একটা একটা করে ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এত সুন্দর ফুলে যাচ্ছে কারণ আমার ফেটানোটা খুব ভালো হয়েছে। প্রত্যেকটি ফুলুরি কিন্তু ফুলে উঠছে একদম। তো আমি খুব বেশি দেব না, আমি যতটা পরিমাণ নিয়েছিলাম আমি দুবারে ওটা আমি করে নেব। তো এইভাবে সামান্য একটু লাল করেই আমি ভাজবো। তো দেখুন আমার মোটামুটি লাল হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নেব। আমি তুলে নিয়েই এটা কিন্তু আমি জলের মধ্যেই তেঁতুল জলে দিয়ে দেব। প্রথমে এটা ভাসবে, তারপরে ধীরে ধীরে ওটা কিন্তু ডুবে যাবে, কারণ এখন শুকনো হয়ে আছে। আমার আধা ঘন্টা রাখার পরে আমার ফুলুরিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, ওর মধ্যে তেঁতুল জলটা আমার ঢুকে গেছে। তো এইভাবে কেউ এলে পরে বাড়িতে এটা খুব সুন্দর একটা ডিশ বানিয়ে আপনারা সন্ধেবেলায় অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগবে খেতে। ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওপর থেকে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একদম সুন্দর আমার রেডি জল ফুলকি। ধন্যবাদ।